কম বয়সে ব্যবসা বাণিজ্য করার মধ্যে আলাদা একটা মজা আছে ভাই। আর যদি আল্লাহ পাক সমবয়সী মনের মানুষ মিলায় দেন, তাইলে তো সেই মজার কোনো শেষই নাই। ডং ডাং গল্প গুজব করতে করতে কখন যে কাজকাম শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। যত কষ্টই হোক গায়ে লাগে না। আমরা যেহেতু এই যুগের ছেলে পেলে, আমরা সব সময় আমাদের মতো কইরা আমাদের কাজগুলা নান্দনিকভাবে আনন্দদায়কভাবে করার চেষ্টা করি। কষ্ট তো অবশ্যই হয়, তবে সেই কষ্টটা যেন আমাদের জন্য বার্ধক্য হয়ে না দাঁড়ায় সেই পরিকল্পনা করে আমরা সবসময় কাজকাম করি। আর এই ধানের ব্যবসায় কষ্ট যেমন বেশি, ঝুঁকিও কিন্তু বেশি, আবার লাভও কিন্তু বেশি। এই ব্যবসায় যে যত পারদর্শী, যার যত বেশি মূলধন আছে, সে তত বড় আকারে ব্যবসা করতে পারে, তত বেশি লাভ করতে পারে। আমি এই ব্যবসায় এতটা পারদর্শীও না, আর আমার এতটা মূলধনও নাই। তারপরেও আল্লাহ পাকের মেহেরবানিতে যতটুকু করতে পারি তাতেই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।